সোশ্যাল মিডিয়াতে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপস দেখে আমরা বিশাল বড় বড় মন্তব্য করি। ভাই, বিশাল বড় বড় মন্তব্য করার আগে খোঁজ নেন ওই ভিডিওর আগে কি ঘটছিল এবং পরে কি ঘটছে। এগুলো খোঁজ না নিয়ে আমাদের বিশাল বড় বড় মন্তব্য করা উচিত নয়। আমরা ছোটবেলায় একটা গল্প শুনছিলাম যে এক ছাত্র দাওয়াত খেয়ে আসছে, আসার পরে তাকে হুজুরে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কোথায় গেছিলে? দাওয়াত খাইতে গেছিলাম। কি দিয়ে খাইছো? মুরুখ। কত বড় মুরুখ? এত বড় মুরুখ। তো উস্তাদ জিজ্ঞেস করছে, এই বেটা এত বড় মুরুখ থাকে? বললো, হো হুজুর, তোলে হাত দেই নেই। এবার তোলে হাত দিছে, মুরুখটা দেখেন ঠিক হয়ে গেছে। ঠিক পরিস্থিতি আমাদের সোশ্যাল মিডিয়াতে। আমরা কিছু ভিডিও দেখে খুব আবেগ আপ্লুত হয়ে যাই। প্রেক্ষাপটে কয়েকদিন আগে একটা ঘটনা, এক টিচারের চাকরি থেকে অবসর নেওয়ার ব্যাপারটা নিয়ে আমরা তুলপাড়, মুরব্বির এই করলো সেই করলো। আরে ভাই, মুরব্বির আগের ব্যাকগ্রাউন্ড আমাদের দেখা দরকার, কি এমন অপরাধ করছে যেই অপরাধের কারণে স্বয়ং তার ছাত্র তাকে।